নমস্কার, আমি কাকলি দাস, থাকি উল্টোডাঙাতে। আমি একজন হোমমেকার হলেও আমি নানান রকম ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত আছি। তবে কবিতার প্রতি আমার একটা আত্মার টান সেই ছোটোবেলা থেকেই। ফলে ভালো লাগার বিষয়গুলোর মধ্যে কবিতা পাঠ একটা বিশেষ জায়গা জুড়ে আছে। আজ আমি শ্রীমতির দরবার আয়োজিত নববর্ষ স্পেশাল সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং এই প্রতিযোগিতায় আমি একটি নিজের লেখা কবিতা আবৃত্তি করছি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আমাদের আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবার অনুরোধ রাখলাম। নমস্কার।
আমার কবিতা চৈতির সমাপনে। অনেক দিন আগে এমন করে একলা হেঁটেছি চৈত্র সমাপনের সন্ধে এঁকে এঁকে। পাশের পাড়া দিয়ে জ্যোৎস্না হেঁটে যায়, আমার যাতে প্রথম ডাকে অমাবস্যা গায়ে। ঝড় উঠেছে ভীষণ কালো ধুলো মন্দিরে, ঝড় উঠেছে বাজে ঝলক। দিগন্ত আজ একলা রাত জেগে। ঝড় উঠেছে শুকনো পাতায়, ঝড় উঠেছে সাগর পাড়ের দেশে। আকাশ কুচি আমার চৌকাঠে, আকাশ ভেঙে টুকরো হয়ে পড়ে। হলুদ আবির ধুয়ে গেল বসন্ত সমাপনে। নতুন বছর নাড়ছে কড়া আমার চৌকাঠে। এসো হে বৈশাখ, এসো এসো। নমস্কার।